আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গাজায় যুদ্ধবিরতির জন্য একটা নতুন প্রস্তাব দিয়েছে মধ্যস্থতাকারী দেশ মিশর এবং কাতার। এই প্রস্তাবে বলা হয়েছে যে যুদ্ধবিরতির মেয়াদ হবে পাঁচ থেকে সাত বছর এবং এর মধ্য দিয়ে যুদ্ধ শেষ হয়ে যাবে বলেই উল্লেখ করা হয়েছে। শর্ত কি? শর্ত হলো যে ইসরায়েলে ফিলিস্তিনের যে বন্দীরা রয়েছে তাদের সবাইকে মুক্তি দেওয়া হবে এবং ইসরায়েলের যে সেনারা রয়েছে তারা গাজা ছেড়ে চলে যাবে। বিনিময়ে hamas তাদের কাছে আটকে থাকা যত জিম্মি আছে তাদের সবাইকে মুক্তি দিয়ে দেবে। এই প্রস্তাবের বিষয়ে ইসরায়েলের তরফ থেকে কোনো রকম মন্তব্য করা হয়নি এবং hamas বলেছে যে তাদের একজন সিনিয়র নেতা বা দুজন সিনিয়র নেতা মিশরে যাবেন এ বিষয়ে আলাপ আলোচনা করার জন্য। এই প্রস্তাবে hamas এর সম্মত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এর আগে যুদ্ধবিরতির যে প্রস্তাবকে hamas প্রত্যাখ্যান করা হয়েছে সেটি প্রত্যাখ্যান করার সময় hamas বলেছিল যে তারা আসলে যুদ্ধবিরতি চায় না, তারা যুদ্ধের শেষ চায়, তারা সব জিম্মিকে মুক্তি করে দিতে চায় এবং ইসরায়েলে যে ফিলিস্তিনিরা আটক আছে তাদের সবারই তারা মুক্তি চায়। কিন্তু তখন ইসরায়েল বলেছিল যে তারা আসলে ছয় সপ্তাহের জন্য একটা যুদ্ধবিরতি চায়। এখন যেহেতু দীর্ঘমেয়াদী একটা বিরতি প্রস্তাব দেয়া হয়েছে, সো hamas এর দিক থেকে এটি হয়তো মেনে নেওয়ার একটা সম্ভাবনা আছে, কিন্তু ইসরায়েল তা মানবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। এর আগে আপনারা জানেন যে উনিশে জানুয়ারি ইসরায়েল এবং hamas এর মধ্যে একটা যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্টের চেয়ারে বসার আগে তিনি যুদ্ধবিরতি কার্যকর দেখতে চেয়েছিলেন, তা না হলে এই অঞ্চলের পরিস্থিতি কারো নিয়ন্ত্রণে থাকবে না বলে একটা হুঁশিয়ারি তিনি উচ্চারণ করেছিলেন। সেই হুঁশিয়ারির ফলাফল হিসাবে তখন ওখানে একটা যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হয়েছিল, কিছু বন্দি বিনিময়ও হয়েছিল দুই তরফের পক্ষ থেকে এবং আঠারো মার্চ যুদ্ধবিরতি লঙ্ঘন করে ইসরায়েল গাজায় হামলা চালায়। ধারণা করা হয় যে উনষাট জন জিম্মি hamas এর কাছে আটকে আছে, যাদের মধ্যে চব্বিশ জন জীবিত। এই যে দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর hamas যে হামলা চালিয়েছিল ইসরায়েলে, যেখানে বারোশো ইসরায়েলি নাগরিক মারা পড়েছিল এবং দুশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে এসেছিল hamas, এর মধ্যে এখন এই উনষাট জন জিম্মি এখনো hamas এর কাছে আটকে আছে বলে ধারণা করা হয়। এই আক্রমণের পরেই বেনিয়ামিন নেতানিয়াহু একটা যুদ্ধ শুরু করে দেন গাজার বিরুদ্ধে, যেখানে আঠারো মাসে একান্ন হাজারের বেশি মানুষ মারা গেছে। এটি hamas নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। এই দুই পক্ষের যুদ্ধ বন্ধ করার জন্য একটা স্থবিরতা রয়েছে সেখানে। এই স্থবিরতার মধ্যেই নতুন এই প্রস্তাব সামনে এলো। এদিকে যুক্তরাষ্ট্র আহ্বান জানিয়েছে hamas কে একটা চুক্তিতে যেতে, যেন গাজাতে ত্রাণ সহায়তা যেতে পারে।
গাজায় ত্রাণ পাঠানো হলে সেগুলো hamas এবং তাদের লোকজন নিয়ে নেবে, এই আশঙ্কা থেকে ইসরায়েল সেখানে ত্রাণ প্রবেশ করতে দিচ্ছে না। ফলে গাজার মানুষ না খেয়ে, চিকিৎসা না পেয়ে, ওষুধ না পেয়ে অমানবিক মানবেতর জীবনযাপন করছে সেখানে, গণমাধ্যম এই খবর দিয়েছে। সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হচ্ছে এবার কি সেখানে একটা যুদ্ধবিরতি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন।